গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S family তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকালবেলা আমার ব্লগটা শুরু করলাম। সকালে টিফিন নিয়ে বসে পড়েছি। এই যে আজকে সকালে টিফিনে আছে ঘুগনি, গরম গরম চা, সাথে পরোটা। আর ওদিকে মা কাজ করছে, আমি টিফিনটা খেয়ে নিয়ে রান্না বসাবো। তো চলো, আর এখন একটু লাইভে আছি, তো পরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, কি বাজার এনেছি না এনেছি। তো এখন লাইভ চলছে আমার, আর এদিকে আমি খাবো। এই যে মহারানী, মহারানী আজকে মার খাবে, তোমরা কি দেখবে? দেখতে চাও কি? তাহলে টিফিনটা খাওয়ার পরে তোমরা আবার আসো। হ্যাঁ, অতটা নাও, এখানে দিয়ে দাও, অতটা চা খাবে না, না দাও।
এটা এতটা নিচে কতটা নিচে দেখো, অনেকটা দিয়েছি দেখো,
চলো আমরা টিফিনটা করে নিই। তোমরা কি টিফিন খাওয়া দাওয়া করলে অবশ্যই জানিও। তো চলো গরম গরম খেয়ে নিই আগে, তারপরে আবার সব কিছু। কুমড়ো ডাঁটা দিয়ে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিয়েছি। দেখো আজকে মাছগুলো না খুব ভালো, জানো তো, তোমাদের সঙ্গে মানে বলা হয়নি। যখন আমি ধরছিলাম মাছগুলো না, প্রত্যেকটা মাছে মানে দু একটা মাছ ছাড়া বেশ মাছগুলোর মধ্যে সব ডিম রয়েছে। এইটার মধ্যেও রয়েছে, এটাতেও রয়েছে, এটাতেও আছে, এটাতে সামান্য অল্প আছে। তো দেখো মাছের ডিম ভর্তি। তো যে মানে দু একটার মধ্যে নেই, দু একটার মধ্যে আছে, এরকম একটা ব্যাপার। তো যেটার মধ্যে নেই সেটা আমার মেয়ে খাবে, আর যেটার মধ্যে আছে সেটা তো আমার মেয়ে খাবে না। তো যাই হোক, চলো পাতলা করে ঝোল করে নিয়েছি আদা জিরে বাটা দিয়ে। কী হয়েছে? তো এখানে দেখো আমার মেয়ের কাণ্ড। আমার মানে বড় গপুটাকে সুন্দর সাজানো ছিল, ছোটো গপুটাকেও সাজানো ছিল। তো সবাই উঠে গেছে, কেননা রোজ দিন ওদেরকে স্নান করানো হয় সেই কারণে।
উঠে গেছে।
তো ওকে আজকে বলেছি একটু স্নান করিয়ে দিতে, স্নানটা করিয়ে তো ও দেখছি এসে দেখ কী করছে, এসে কাপড় দিয়ে মুছতে হয়, ভিজে কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে।
সরি,
তো সুন্দরভাবে ও সাজিয়ে দিচ্ছে। কেমন লাগছে তোমরা অবশ্যই বলো।
এলবোটা দেখো,
ছোটো গপুটাকেও সুন্দর সাজিয়েছে। লালটা দিবি।
হুম।
তো দেখো আমি বলেছিলাম লাউ পাতা দিয়ে একটা তোমাদেরকে রেসিপি শেয়ার করব। এখানে আমি লাউ পাতাটা কেটে মানে কুচিয়ে, খুব কুচাইনি, দেখতেই পাচ্ছ একটু মাঝারি আছে। আর এখানে লাউ পাতাটা কেটে নিয়েছি। আর এখানে অর্ধেক পেঁয়াজ দিয়েছি, মানে একটা গোটার অর্ধেক পেঁয়াজটা দিয়েছি, এটা ভাজা করব। আর এখানে পাতাটা ভাজা করব, সাথে চিংড়ি মাছটাও ভাজা করব। তো চলো আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ছোট্ট একটা রেসিপি। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এখানে এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
একটা একটা করে সব ভাজা হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আগে চিংড়ি মাছটা ভাজা করে তুলে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছ কটা তুলে নেব। গরম তেলে দিয়ে দেবো বেশ কিছুটা কালো জিরে ফোড়নে, এবার দিয়ে দেবো শাকগুলো। এরপর থেকে কিছুটা লবণ দিয়ে দেবো, তাহলে কি তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর কি। দিয়ে দেবো এর মধ্যে বেশ দশ পনেরোটা মতন লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। এতগুলো আমি দিচ্ছি বলে তোমাদেরকে দিতে হবে এমন কিছু না, আমরা ঝালটা বেশি খাই সেই জন্য আমরা ঝালটা বেশি দিলাম। তোমরা যদি ঝাল অল্প খাও দু চারটে লঙ্কা দিলেও হবে। দেখো এখানে আমি ভাজ ভেজে নিয়েছি শাকটা, দেখেছো কয় মানে কতটা শাক ছিল, অল্প একটু হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছ, তো এটা একটু ঠান্ডা হোক শাকটা, মানে এই গরমে দেওয়া যাবে না মিক্সারে, তো সেই জন্য আগে এটা ঠান্ডা হতে থাকুক। ততক্ষণে আমরা পেঁয়াজটা ভেজে নেব। তো তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো শুকনো লঙ্কা ভাজা কমপ্লিট। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব, যেহেতু ভর্তা ভর্তা মাখলে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ লঙ্কা ভেজে বেশ ভালো লাগে। ঠান্ডা হয়ে গেছে, আমি এর মধ্যে ভরে মিক্সার জারের মধ্যে দিয়ে দিয়েছি দেখো শাকটা আর চিংড়ি মাছটা। তো এবার এটাকে আমি ভালোভাবে পেস্ট করে নিই।
দেখো পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর যে কড়াইতে পেঁয়াজ ভেজেছি অল্প সামান্য তেল আছে দেখছো, তো এবারে দিয়ে দেবো এই যে পেস্ট করে রেখেছিলাম, এটা এখন সুন্দরভাবে যতক্ষণ না এটার কালার একটা এসে যায়, শুকনো হয়ে যাবে, ততক্ষণ এটাকে এখন নাড়াতে হবে। এই যে একটু যে জল জল টাইপের আছে সেটাকে শুকনো করে একদম পুরো রেডি করে নিতে হবে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, এটার মধ্যে না আমি যখন মিক্সারে দিয়েছিলাম তখন না এর মধ্যে বেশ মানে একটা রসুনের কোয়া মতন ছাড়িয়ে দিয়েছি, কাঁচাই রসুন। তো এটা আমি তোমাদের সঙ্গে স্কিপ করে গেছিলাম প্রথমেই, তো সেই জন্য এখন বলে দিলাম। তোমরা কিন্তু এটা দেবেই, রসুন আর কালো জিরেটা একদমই মাস্ট এই ভর্তাতে, তোমরা সবাই জানো। তো দেখো সামান্য সর্ষের তেল দিয়েছি, রসটা তো মানে যে জলটা থাকে মিক্সারে সেই রসটা টেনে নিয়েছে। তো এখন একটু সর্ষে তেল দিয়ে এখন একটু ভাজা করবো। তো দেখো পাতাটা বাটাটা আমি এখানে একটা থালার মধ্যে ঠান্ডা করে নিয়েছি, নাহলে প্রচণ্ড গরম ছিল। আর এটা হচ্ছে আমি পেঁয়াজ লঙ্কাটা মেখে নিয়েছি, তেল দিয়ে সামান্য অল্প একটু লবণ দিয়েছি, দিয়ে এখন এই ভর্তাটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। আমার এখানে মাখা হয়ে গেছে কমপ্লিট। ওপর থেকে অল্প সর্ষের তেল একটু ছড়িয়ে দেব। বলো কেমন লাগছে আমার এই, কেমন হয়েছে অবশ্যই জানিও লাউ পাতা চিংড়ি মাছ বাটা ভর্তা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। কেমন হয়েছে বলো তো, সুন্দর হয়েছে না? চলো তৈরি হয়ে গেছে আমার লাউ পাতা চিংড়ি মাছ ভর্তা। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা।
দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ একটা বিশাল সাইজের একটা মাছ, মাছের ঝোল হয়েছে এখানে পাতলা করে। আর এখানে তো তোমাদেরকেও আগেও দেখিয়েছি মেনুগুলো। আর এখানে একটা মাছ ভাজা নিয়েছি। আচ্ছা, এই থালাটা মেয়ের জন্য সাজিয়েছিলাম, হঠাৎ করে দেখছি মেয়ের জ্বর এসে গেছে। তোমাদেরকে তো তখনও বললাম যে মেয়ের জন্য এটা খাবারটা বেড়েছি, তো মেয়ে এখন খাবে না, ঘুমাচ্ছে, ও ঘুমা। তো যাই হোক, এই থালাতে আমি খেয়ে নিচ্ছি। এখানে দেখো সব কিছু সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে, ভেন্ডি দিয়ে চচ্চড়ি, মাছ ডাঁটা দিয়ে ঝোল। আর যেটা মেন আজকের স্পেশাল দুপুরবেলার মেনু, সেটা হচ্ছে থালার ওপরেই রয়েছে, দেখতেই পাচ্ছ একটা উঁচু জায়গায় মানে মানে জায়গা করে নিয়েছে আর কি।
তো আজকে এই যে রেসিপিটা যেটা করেছিলাম পাতা বাটা, লাউ পাতা বাটা, তো চলো খেয়ে এবারে তোমাদেরকে তো বলা যাক কেমন হয়েছে টেস্টটা খেতে। তোমাদের দাদাভাইকে দিয়েছি, তোমাদের দাদাভাই বলছে খাবো না খাবো না, এখন খাচ্ছে, দেখা যাক। আমার তো বিশ্বাস করবে না তোমাদেরকে এতটা ভালো লেগেছে, মানে কি মিস করছিলাম তোমরা কি কেউ বলতে পারবে? এখানে বলছি দাঁড়াও। সেটা হচ্ছে গরম একদম ধোয়া ওটা ভাত হবে, সেটাই আমি মিস করছিলাম। মানে ভাতটা গরমই কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে আর কি। যাই হোক মানিয়ে নেওয়া যাবে, কিছু করার নেই, সব কিছুই মানিয়ে নিতে হবে আমাদেরকে। তো চলো সত্যিই বলছি বিশ্বাস করো দুর্দান্ত হয়েছে খেতে। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খেও, বিশেষ করে গরম গরম ভাতের সাথে। আর মানে কোনো কথাই হবে না, সব কিছু মানে পড়ে থাকবে সাইডে, মাছ মাংস, কিন্তু এই বাটাটা দিয়েই আমার ভাত খাওয়া আজকে কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমি তো খাচ্ছি, কিন্তু আমার পাশের লোকটা প্লেটটা দেখবে তোমরা কি একবার, বললো আমি খাবো না। এই দেখো প্লেট একদমই পরিষ্কার করে ফেলেছে, খেয়ে কমপ্লিট। আর এখনও আমার কিন্তু খাওয়া শেষ হয়ে হলো না। তো চলো আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আবার পরে আসছি, তৃপ্তি করে খেয়ে নিই বাটাটা। চলো ভর্তা খেতে খেতে এতটাই ভালো লেগে গেছিলো ব্লগটাই শেষ করা হয়নি। তাহলে চলো এখন আমরা এই যে মাছের ঝোল খাচ্ছি, প্রায় সবারই খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইও খাচ্ছে, তোমাদের দাদাভাইয়েরও খুব ভালো লেগেছে। তো যাই হোক এরকম ভর্তা হলে ভাতের সাথে আর কি চাই বলো, মাছ মাংস ওই যে বললাম সবই সাইডে রয়ে যাবে, কিন্তু সেটা সাইডে থাকলে তো হবে না, সেটাও খেতে হবে তাই না। তো চলো এখন মাছের ঝোল দিয়ে ভাতটা খাবো আর ব্লগটা এখানেই শেষ করব। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। তো চলো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য, কিন্তু অবশ্যই তোমরাও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেও। চলো টাটা।